বন্ধু জানো আমার ফেভারিট মাছের নাম কি? পোল্ট্রি মুরগি।
কথা কথা ও আর বলে পছন্দের মাছ পোল্ট্রি মুরগি। ও আল্লাহ, এক কোন গ্রামে সহবাস করি। কি ভুল কিছু কই? ভুল কর না, তখন রুমবাটা কইছো বেটা, ভুল কয় নাই। জনি সিংসের নতুন ভিডিও, হ্যাঁ, গান গান। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, গান গাই বাবার জনি সিংসের গান।
জনি সিংস গান গায় না রে। বন্ধু বন্ধু, এই ঈদে দুইটা পাঞ্জাবি অর্ডার দিছি, একটা তোর একটা আমার।
আমার বন্ধুর লগে লাগতে আসবা ভাইয়া, একদম জায়গায় দিব খাইয়া, কারণ ও শুধু আমার বন্ধু না, ও আমার ভাই।
ওরে মা, কোমরটা ধরে গেছে, তোর পাঞ্জাবি তোর পিছন দিয়ে ভরে দিব না, আমার কোমরটা ফাটতে যায়। ওরে লাতি।
দাঁড়া, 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 দাঁড়া,
তা বন্ধু তুই কত তুই কি আঁকবি? তা তোর কি হয়েছে? হ্যাঁ তোর কি হয়েছে? থাম।
20 বছর সিঙ্গেল, তারপর জীবনে প্রথম একটা ভাইয়ের নাম্বার তো গাইলাম।
এরপর
আরে ওটা শুক্রবার হুজুরের বয়ানটা হন্যা ডিলেট দিয়ে দিছি নাম্বারটা।
এতে এরম বলদের নাম কান্দো সব বেটা বলদের নাম কান্দিস না, কানের মধ্যে আনতে পারে। আল্লাহ বলত না।
আমার ছোট ভাইরে মারছে কেডা?
মুই মারছে তো হইছে কি, এই বেদবটা এখানে বসে বিড়ি খেয়েছে, তার জন্য মারছি।
এ তুই বেদব কইলি কারে আই? তুই আর সেন ও কেডা? ওই একটাম খানের একমাত্র আপন ছোট ভাই, তুই আর গাদ দিলি কোন সাহস? এ ও বিড়ি খাক না জানে সবজি কেডা, আমার ঠাই কেডা আমি বুঝবো, তুই কেডা? একটা থাবার মামা কাল কান সিরিয়ে রক্ত বেরিয়ে যাবি, তুই আমার চেনো? তুই আমার লগে রমজানের পর দেখা হরিস, তুই ঈদের নামাজ পড়িয়া লগে লগে আমার লগে দেখা হরবি। এখন আমার মাথা ঘুরে। বাবারা ঘরে আসো কেডা? দুটো চাল টাল দেও, মেলা দিন ধরে কিছু খাই না।
কি বাবা আইছেন? বাবা আমি আইছেন, ভালো হয়েছে, ঠিক আছে। ঘরে চাউল আনলে নেন বা টক দুজন এক লাখ বই খামো অনেক।